কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশ থেকে সরকার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার বিকেলে কর্মসূচি থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এই ঘোষণা দেন। সমাবেশে রাখা বক্তব্যে তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে। এছাড়াও পূর্ব ঘোষিত কর্মসূচি হিসেবে আগামীকাল রবিবার থেকে সারা দেশে অসহযোগ আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তিনি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করতে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন শিক্ষার্থী সহ হাজারো আন্দোলনকারী। এই কর্মসূচি ঘিরে শনিবার বেলা 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হওয়ার ঘোষণা দিয়েছিলেন আন্দোলনের সমন্বয়করা। সকালে ঢাকার বিভিন্ন সড়ক ও মোড়ে জড়ো হয়ে বিক্ষোভ করে দুপুরের পর শহীদ মিনারমুখী যাত্রা শুরু হয়। শিক্ষার্থীদের পাশাপাশি সেখানে উপস্থিত হন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এক পর্যায়ে কানায় কানায় পূর্ণ হয়ে যায় শহীদ মিনার প্রাঙ্গণ। শহীদ মিনারের চারদিকে লোকে লোকারণ্য হওয়ায় তিল ধারণের ঠাঁই ছিল না। ছাত্রদের সঙ্গে সেখানে চলে আসেন তাদের অভিভাবক, বন্ধু, স্বজন ও পরিবারের সদস্যরাও। জমায়েত একদিকে ঢাকা মেডিকেল কলেজ ছাড়িয়ে যায় পুরান ঢাকার চাংখারপুল পর্যন্ত, পূর্ব দিকে দোয়েল চত্বর ছাড়িয়ে ও উত্তরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ রাসেল টাওয়ার পার করে জমায়েত। সমাবেশে স্লোগান চলে, দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, 9 দফা বাদ দে, এক দফার ডাক দে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না। এর আগে শহীদ মিনারমুখী মিছিলে justice justice we want justice, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ ইত্যাদি স্লোগান দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন করে ৭১-এর রণাঙ্গনের মুক্তিযোদ্ধা ব্যানারে শতাধিক মানুষ ছাত্রদের সঙ্গে যোগ দেন। এছাড়া অসংখ্য রিকশা চালককে শিক্ষার্থীদের আন্দোলনের পক্ষে স্লোগান দিতে দেখা যায়। সময় বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে শিক্ষার্থীদের জমায়েত, তবে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের চোখে পড়েনি। সমাবেশে বক্তব্য রেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। ডিবি হেফাজত থেকে মুক্ত হয়ে সমাবেশে যোগ দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, সরকারের কাছে বিচার চাওয়া বা সংলাপে বসার আর কোনো সুযোগ নেই। ক্ষমা চাওয়ার সময়ও পার হয়ে গেছে। যখন সময় ছিল তখন সরকার ব্লক রেড দিয়ে শিক্ষার্থীদের গ্রেফতার করেছে। তিনি জানান, শিক্ষার্থীদের বন্দী অবস্থায় কারাগারে রেখে তারা কোনো ধরনের সমঝোতায় যাবেন না। সরকারের পদত্যাগ চেয়ে এক দফা দাবি ঘোষণা করেন আন্দোলনের এই সমন্বয়ক। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।